নাম জানি ভুলে গেলাম, হাবিবুর রহমান ভাই, কিশোরগঞ্জ থেকে আমার ভাই আসছে।
হাবিবুর রহমান।
এই ইমন মোটরস আমাদের চ্যানেলের সোজা করে, ইমন মোটরসের চ্যানেল দেখে নাকি ইনশাল্লাহ কথায় কাজে এক পাইছেন, গাড়ি সুন্দরভাবে বুঝতে পাইছেন, কাগজপত্র এই ফাইল আমি দিলাম আপনার হাতে, চাবি ইনশাল্লাহ সব কিছু বুঝাই দিলাম, সবাই আছে ভরা মজলিসের ভিতরে ইনশাল্লাহ এর ভিতরে বুঝতে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, পাইছি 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 পাইছি। হ্যাঁ জি পাইছি।
এখন টাকা পয়সা লেনদেন সব কিছু হ্যাঁ 10,000 টাকা বাকি রয়েছে মালিকানা ইনশাল্লাহ আপনি কিন্তু বুঝে নিয়ে যাবেন।
10,000 টাকা বাকি রয়েছে। এক মাসে করে নেবেন।
কিন্তু ওই যা বলছেন এক মাস হয়তো 2 দিন এদিক সেদিক হইতে পারে হোক, কিন্তু মালিকানাটা বুঝে নিয়ে যাবেন। সম্পদ কিনছেন ইনশাল্লাহ, এটা আপনি দলিলটা করে নেবেন। আর যাবতীয় যা গাড়িটা দেখতে পারতেছেন আপনারা 20 সিরিয়ালের 3529 গাড়ি নাম্বার, ঢাকা মেট্রো 9। ভাই কাগজপত্র সব করে নেবে। এই অবস্থায় তাদেরকে দেওয়া হয়েছে, কাগজের টাকা দিয়ে দেওয়া হয়েছে। যদি কাগজ বাবদ 1 লক্ষ টাকাও লাগে বা 1.5 লক্ষ টাকাও লাগে, সম্পূর্ণ বহন আপনি করবেন নাকি? আর আজকের পর হইতে এই গাড়ির কোনো ঝাই ঝামেলা হইলে সেটার বহন আপনি করবেন। পুরাতন কোনো ঝাই ঝামেলা থাকলে সেটা আমরা বুঝে নেব, ঠিক আছে ইনশাল্লাহ। এই বলিয়া আমরা ভিডিও শেষ করলাম। গাড়িটা বিক্রি করছি 4,25,000 টাকা। ভাই কাগজ বাবদ 55,000 টাকা গাড়িটা নিয়ে গেছে, ঠিক আছে। আমরা বাদ বাকি টাকা বুঝে পাইছি, এর ভিতরে 10,000 টাকা তার কাছে বাকি রয়েছে আমাদের। 10,000 টাকা ইনশাল্লাহ পাঠাই দেবে 5 তারিখে ইনশাল্লাহ। আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখুক সবাইকে। এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিশোরগঞ্জের ভাই ভালো থাকেন।